সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনার কি আড়তে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজারে কেমন রয়েছে বাজার দাম, বাড়তির দিকে না কমতির দিকে?
আজকে পেঁয়াজের দাম দুই তিন টাকা কেজিতে বাড়ছে, আজকে একটু বাড়তির দিকে।
দুই দুই তিন টাকা কে কেজিতে আর কি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মানে আজকের এই বাজারে মুড়ি কাটা বাজার দাম কেমন রয়েছে?
আজকে মুড়ি কেটা ভালোটা ফরিদপুরের ভালো পেঁয়াজটা চলছে আপনার উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, কত থেকে কত? আটচল্লিশ থেকে উনচল্লিশ। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর একটু নর্মালটা
নর্মালটা আছে আপনার, আমাদের নাই, তবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা নর্মালটা, আপনাদের কাছে বারোটা আছে।
জি হ্যাঁ, এটা পর উনচল্লিশ চল্লিশ।
আচ্ছা, এটার দাম কত? এটা উনচল্লিশ টাকা। এটা কি হালি নাকি আপনি যে মুড়ি মুড়ি কেটা?
না, এটা মুড়ি কাটা, মুড়ি কাটা ভালো।
মুড়ি কেটা। আচ্ছা, হালি পেঁয়াজের দাম কত রয়েছে আজকে?
হালি পেঁয়াজ ওই একই দাম, দুই একটা বেশি কি।
উনচল্লিশ চল্লিশ এভাবে চলছে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কেমন রয়েছে?
আমদানি আছে ভালোই, বেচা কেনা ভালো।
আমদানি বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালোই।
ভালোই রয়েছে। আচ্ছা, রমজান কি একটু ব্যস্ত সময় একটু কাটাচ্ছেন?
জি জি।
আচ্ছা, আবার মানে যে চান রাতের আগের মানে পাঁচ ছয় দিন আগ থেকে আবার কাটাবেন ব্যস্ত সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে আলুর বাজার কি অবস্থা?
আলু কালকে থেকে আজকে আলুতে এক টাকা দেড় টাকা বাড়ছে।
এক দেড় টাকা বাড়ছে আলুতে। আচ্ছা, তো এরপরে আমাদের জানান যে আজকে যে আজকে যে কেমন রয়েছে যে লাল আলুর দাম
আজকে লাল দাম রয়েছে সাড়ে ষোলো টাকা, আর সাদা আলু রয়েছে আপনার সাড়ে সতেরো টাকা।
সাড়ে সতেরো টাকা।
জি,
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কাঁচা রসুন দেশি ভালো সাইজের, এটা এটার দাম আছে কত করে বিক্রি হচ্ছে?
কাঁচা রসুন। হ্যাঁ, একটা কাঁচা রসুন ওই আপনার ওই নীল নেট যেটা, ওইটা পঁচাশি টাকা, আর ওই লাল নেট যেটা ওইটা আপনার আশি টাকা।
জি জি আশি টাকা। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি আছে ভালোই, বেচা কেনা ভালো।
আর চায়না রসুন
চায়না রসুন আপনার দুইশো আঠারো টাকা,
দুশো আঠারো টাকা। আচ্ছা, এরপরে আদার বাজার কি অবস্থা?
আদা একশো দশ টাকা।
একশো দশ টাকা আদা। আচ্ছা, আমদানি কেমন?
আছে, আমদানি আছে ভালোই।
আমদানি প্রচুর রয়েছে।
জি,
আচ্ছা, এবারে যে চায়না আদাটা
চায়না আদা আমাদের তো নাই, তবে সেটার দাম বলতে পারবো না আমি।
দাম একটু বৃদ্ধি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সোহেল,
আচ্ছা, আপনার নাম? আপনাদের আড়ত নাম?
আমাদের আড়তের নাম রবিন ট্রেডার্স।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি যে আজকের বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই তো এই এই ছিল আজকের বাজার আমাকে সর্বশেষ আপডেট দর্শক।